নমস্কার সুপ্রিয় দর্শক, Pather Disha আজকের ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি আবারও একটি একেবারে নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। তো আমরা সকলেই কিন্তু ফুল ভালোবাসি, বিশেষ করে জবা ফুল, এবং প্রত্যেকের বাড়িতেই কিন্তু জবা ফুলের গাছ রয়েছে এবং সেই গাছগুলোতে যদি আমরা খুব অল্প সময়ের মধ্যে যদি গাছে ফুল নিয়ে আসতে পারি তাহলে কিন্তু আমাদের আরও বেশি ভালো লাগে। তো বন্ধুরা, ছোট গাছে অতি দ্রুত ফুল পেতে আমি কিন্তু এখানে কিছু পরিমাণে গাছের জন্য খাবার তৈরি করব, যা কিন্তু খুবই উন্নত মানের খাবার এবং অল্প সময়ের মধ্যে গাছে ফুল নিয়ে আসবে। তো বন্ধুরা, এই ভিডিওটি না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার এই চ্যানেলে আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার বাগানের প্রতিটি ডালেই কিন্তু প্রচুর পরিমাণে ফুল হয়েছে। আমি ঘরোয়াভাবে একটি লিকুইড সার তৈরি করেছি, যা কিন্তু গাছের জন্য খুবই উন্নত মানের সার বলা যেতে পারে। আমি শুধুমাত্র 1 থেকে দুবার প্রয়োগ করেছি, যার ফলে কিন্তু আমার প্রতিটি ডালেই কিন্তু ফুল চলে এসেছে। এছাড়াও কিন্তু আমার আরও অন্যান্য ফুল গাছেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল চলে এসেছে। তো বন্ধুরা, আসুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই লিকুইড সারটি তৈরি করেছি। প্রথমত জবা গাছের জন্য আমরা যে সমস্ত চাল ধোয়ার জল ফেলে দেই সেগুলোকে কিন্তু একটি গ্লাসের মধ্যে আপনারা রেখে দেবেন। তারপর ঠিক জল দেওয়ার সময় গাছে জল না দিয়ে এই চাল ধোয়ার জলটা কিন্তু আপনারা গাছে প্রয়োগ করতে পারেন। এই চাল ধোয়ার জল কিন্তু জবা গাছের জন্য একটি গুরুত্বপূর্ণ লিকুইড সার বলা যেতে পারে। এর পাশাপাশি আমি কিন্তু আরেকটি একেবারে তরল জৈব সার তৈরি করেছি জবা গাছের জন্য, যা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জবা গাছের জন্য। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে একেবারে ঘরোয়াভাবে একটি জৈব তরল সার তৈরি করছি জবা গাছের জন্য। এই সার কিন্তু একবার গাছে প্রয়োগ করলেই আপনারা বুঝতে পারবেন যে গাছের কত উপকারিতা হয়েছে। তো কলা খাবার পর যে কলার খোসাটা আমরা ফেলে দিই সেটাকে দিয়েই কিন্তু আমি এই জৈব তরল সার তৈরি করছি। তো আমি এখানে কিছু পরিমাণে কলার খোসা নিয়ে নিয়েছি এবং সেই কলার খোসাগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবং এই কলা কিন্তু মানুষের জন্য যেরকম উপকারী, গাছের জন্যও কিন্তু খুবই উপকারী। কারণ কলার মধ্যে কিন্তু কার্বোহাইড্রেট রয়েছে, ভিটামিন এ রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, জিঙ্ক রয়েছে, সোডিয়াম রয়েছে, পটাশিয়াম রয়েছে, ফাইবার রয়েছে, বিভিন্ন উপাদান কিন্তু রয়েছে, যা কিন্তু গাছের জন্য খুবই উপযোগী এবং অতি দ্রুত গাছে ফুল ফল দুটোই কিন্তু নিয়ে আসতে সাহায্য করে এবং গাছে কিন্তু অতি দ্রুত ডালপালাও কিন্তু নিয়ে আসে। তো বন্ধুরা, এই কলার খোসাগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি।
এর পাশাপাশি আমি এখানে কিছু পরিমাণে চা পাতা নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে আপনারাও কিন্তু ভালো চা পাতা নিয়ে নিতে পারেন, অথবা চা খাবার পর আমরা যে চা পাতাটা ফেলে দিই সেই চা পাতাটাও কিন্তু ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই চা পাতাটা ভালো করে ধুয়ে নিয়ে নেবেন, কারণ চা পাতার মধ্যে কিন্তু দুধ এবং চিনি থাকে, যা কিন্তু গাছের অনেক বড় ক্ষতি করতে পারে। তার জন্য কিন্তু অবশ্যই চা পাতাটা আপনারা ভালো করে ধুয়ে নিয়ে নেবেন। তো আমি এখানে কিছু পরিমাণে ভালো চা পাতা নিয়ে নিয়েছি এবং দুটো কাচের গ্লাস নিয়ে নিয়েছি। সেই কাচের গ্লাসের মধ্যে আমি কিন্তু সেই যে ছোট ছোট করে কলার যে খোসাটা কেটেছিলাম সেটাকে কিন্তু দিয়ে দিচ্ছি এবং এখানে কিছু পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবং অপর যে গ্লাসটি আছে সেখানেও কিন্তু আমি কিছু পরিমাণে চা পাতা দিয়ে দিচ্ছি এবং কিছু জল দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এভাবে করে কিন্তু 2 থেকে 3 দিন রেখে দিলে কিন্তু একটি সুন্দর সারে পরিণত হয়ে যাবে। তো আপনারা চাইলে আপনারা কিন্তু দুটি মিশ্রণকে একসঙ্গেও করতে পারেন। তো আমি এখানে আলাদা আলাদা গ্লাসে করেছি এবং এভাবে 2 থেকে 3 দিন রেখে দিলেই একটি সুন্দর সারে পরিণত হবে। আপনারা যে কোনো গাছে প্রয়োগ করতে পারবেন। তো আপনারা দুদিন পরে দেখতেই পাচ্ছেন যে সারের যে কালারটি সেটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, একটি লাল হয়েছে। তো দেখাই যাচ্ছে কালার দুটো খুবই সুন্দর হয়েছে এবং এটা কিন্তু সম্পূর্ণরূপে সারে পরিণত হয়েছে। আপনারা কিন্তু 15 দিন পর পর একবার করে গাছে এই সারটি ব্যবহার করতে পারেন। তো আমার বাগানে যে সমস্ত গাছ রয়েছে সবগুলোতেই কিন্তু আমি 15 দিন পর পর করে ব্যবহার করি। এর ফলে কিন্তু আমার ছোট ছোট গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল চলে এসেছে এবং প্রতিটি গাছেই কিন্তু কলিও চলে এসেছে। তো বন্ধুরা, আপনারা চাইলে আপনারাও কিন্তু এই তরল জৈব সার একেবারে ঘরোয়াভাবে খুব সহজ পদ্ধতিতে তৈরি করতে পারেন এবং যে কোনো গাছে আপনারা কিন্তু এই সার ব্যবহার করতে পারেন। বিশেষ করে জবা গাছের জন্য এই তরল জৈব সার কিন্তু খুবই উপযোগী। অতি দ্রুত গাছে ফুল চলে আসে এই সার ব্যবহার করলে এবং ছোট ছোট গাছগুলোতেও কিন্তু ফুল চলে আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানেও কিন্তু একটি ছোট গাছ রয়েছে। আমি মাত্র 2 থেকে 3 বার এই জৈব সার ব্যবহার করেছি, এর ফলে কিন্তু এই গাছটিতেও কিন্তু ফুল চলে এসেছে। তো বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই জানাবেন লাইক কমেন্ট শেয়ার করে। যদি ভালো লেগে থাকে তবে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি পরবর্তীতে আরও অনেক নতুন ধরনের ভিডিও নিয়ে আসব।